যুক্তরাষ্ট্রে আবারও শুরু হয়েছে কেন্দ্রীয় সরকারের কার্যক্রম স্থগিত হয়ে যাওয়ার বা শাটডাউনের পরিস্থিতি। গত ১ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়া এই অচলাবস্থার মূল কারণ হল সরকারি ব্যয় সংক্রান্ত বিল নিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে তীব্র মতবিরোধ। কংগ্রেসে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ বিল অনুমোদিত না হওয়ায় সরকার আংশিকভাবে কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। তবে শাটডাউন মানে পুরো সরকার বন্ধ হয়ে যাওয়া নয়। সামাজিক নিরাপত্তা, মেডিকেয়ার, সীমান্ত রক্ষা, আবহাওয়া পর্যবেক্ষণ এবং জাতীয় নিরাপত্তা সম্পর্কিত কার্যক্রম আগের মতোই চলবে। কিন্তু বিপুল সংখ্যক সরকারি কর্মচারীকে হয় সাময়িক ছুটিতে পাঠানো হয়েছে, নয়তো তারা বেতন ছাড়াই কাজ চালিয়ে যাচ্ছে। সাধারণত সংকট কাটলে সরকার পরবর্তীতে তাদের বকেয়া পরিশোধ করে। এই শাটডাউনের সূত্রপাত বহু আগের একটি প্রশাসনিক সিদ্ধান্ত থেকে। ১৯৮০ সালে প্রেসিডেন্ট জিমি কার্টারের সময়কার অ্যাটর্নি জেনারেল বেঞ্জামিন সিভিলেত্তির এক আইনি মতামতে বলা হয়, বাজেট অনুমোদন না পেলে সরকারি সংস্থাগুলোর কার্যক্রম স্থগিত রাখতে হবে। এর আগে বাজেট বিল পাশ না হলেও সরকারি দপ্তরগুলো তাদের কার্যক্রম চালিয়ে যেত। প্রতি বছর সেপ্টেম্বরের মধ্যেই যুক্তরাষ্ট্রের বাজেট অনুমোদনের কথা, কারণ অক্টোবর থেকে নতুন অর্থ বছর শুরু। কিন্তু এই বছর কংগ্রেসের দুই কক্ষের একটিও বরাদ্দ বিল পাশ হয়নি। বর্তমানে সরকার নভেম্বর পর্যন্ত সীমিত তহবিল ব্যবহার করতে পারবে, অর্থাৎ এই সময়ের মধ্যেই নতুন বাজেট অনুমোদন না হলে শাটডাউন আরও দীর্ঘায়িত হবে। ডেমোক্র্যাটরা চান ওবামা কেয়ার স্বাস্থ্যসেবা কর্মসূচি পুনরায় চালু করা হোক, যাতে প্রায় ২৪ মিলিয়ন মানুষ বিমা প্রিমিয়ামের অতিরিক্ত বোঝা থেকে রক্ষা পান। অন্যদিকে রিপাবলিকানদের দাবি, এই বিষয়টি বছরের শেষে নতুন আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। দুই পক্ষের এই মতবিরোধই অচলাবস্থার মূল কারণ। এই ধরনের শাটডাউন কতদিন চলবে তা পুরোপুরি নির্ভর করছে রাজনৈতিক সমঝোতার ওপর। যুক্তরাষ্ট্রের ইতিহাসে কখনো শাটডাউন কয়েকদিন স্থায়ী হয়েছে, আবার কখনো তা কয়েক সপ্তাহ ধরে চলেছে। বিশেষজ্ঞদের মতে, শেষ পর্যন্ত কোনো না কোনো পর্যায়ে আপোষ করেই সরকার পুনরায় কার্যক্রম শুরু করবে। তবে ততদিন পর্যন্ত সরকারি সেবার গতি কমে থাকবে এবং সাধারণ নাগরিকদের নানা অসুবিধার মুখে পড়তে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই শাটডাউনের দায় শেষ পর্যন্ত যেই দলের ওপর বর্তাবে, তারা ২০২৬ সালের মধ্যবর্তী নির্বাচনে রাজনৈতিকভাবে মূল্য দিতে পারে। তবে যুক্তরাষ্ট্রের অভিজ্ঞতা বলছে, প্রশাসনিক এই স্থবিরতা যত গভীরই হোক, শেষ পর্যন্ত আলোচনার টেবিলই এর সমাধান হয়। বর্তমান অচলাবস্থাও ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা কম।